চারঠা October বিশ্বের ইতিহাসের কুড়িটি গুরুত্বপূর্ণ ঘটনা নিচে দেওয়া হল। তেরোশো সাঁইত্রিশ আব্বাসীয় খলিফা মনসুর বাগদাদ নগরীর ভিত্তি স্থাপন করেন। পনেরোশো পঁয়ত্রিশ ইংরেজি ভাষার প্রথম সম্পূর্ণ বাইবেল মাইলস কাভারডেলের অনুবাদ ছাপানো সম্পন্ন হয়। পনেরোশো বিরাশি ক্যাথলিক দেশগুলিতে পোপ ত্রয়োদশ গ্রেগরিয়ের নির্দেশে জুলিয়ান ক্যালেন্ডার পরিবর্তন করে নতুন গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু হয়। এই দিনটির পর সরাসরি পনেরো ই October আসে। ষোলোশো ঊনসত্তর বিখ্যাত ডাচ চিত্রশিল্পী রেমব্র্যান্ট রেমব্র্যান্ট মৃত্যুবরণ করেন। সতেরোশো সাতাত্তর আমেরিকান স্বাধীনতা যুদ্ধ, জর্জ ওয়াশিংটনের নেতৃত্বাধীন আমেরিকান সৈন্যরা জার্মেনটাউনের যুদ্ধে ব্রিটিশ সৈন্যদের দ্বারা বিতাড়িত হয়। সতেরোশো তিরানব্বই ফরাসি বিপ্লব, সামরিক অফিসার নেপোলিয়ন বোনাপার্ট প্যারিসে রাজতান্ত্রিক দাঙ্গাকারীদের দমন করে খ্যাতি অর্জন করেন। আঠারোশো ত্রিশ বেলজিয়াম নেদারল্যান্ডসের কাছ থেকে তাদের স্বাধীনতা ঘোষণা করে। আঠারোশো তিপ্পান্ন ক্রিমিয়ান যুদ্ধ শুরু হয়, যখন অটোমান সাম্রাজ্য রাশিয়ান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আঠারোশো পঞ্চান্ন বাংলার সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্যোগে ও নেতৃত্বে তৎকালীন ব্রিটিশ ভারতে বিধবা বিবাহ আইন প্রবর্তনের পথে প্রথম পদক্ষেপ নেওয়া হয়। আঠারোশো তিরাশি বিখ্যাত বিলাসবহুল train Orient Express Orient Express Paris থেকে কনস্টান্টিনোপলের ইস্তাম্বুল উদ্দেশ্যে তার প্রথম আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। আঠারোশো একানব্বই আমেরিকান পদার্থবিজ্ঞানী এবং কম্পিউটার বিজ্ঞানের পথিকৃৎ জন ভিনসেন্ট অ্যাটানাসফ জন ভিনসেন্ট অ্যাটানাসফ জন্মগ্রহণ করেন। তিনি প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার আবিষ্কার করেন। আঠারোশো পঁচানব্বই প্রথম U S Open men's golf championship অনুষ্ঠিত হয়। উনিশশো এগারো সাধারণের ব্যবহারের জন্য প্রথম লন্ডনের পাতাল রেল স্টেশন চালু হয়। উনিশশো সাতাশ আমেরিকান রাষ্ট্রপতি George Washington, Thomas Jefferson, Theodore Roosevelt এবং আব্রাহাম লিঙ্কনের মুখমণ্ডল খোদাই করার জন্য মাউন্ট রাশমোরে ভাস্কর্য তৈরির কাজ শুরু হয়। উনিশশো চল্লিশ আমেরিকান অভিনেতা চার্লটন হেস্টন জন্মগ্রহণ করেন। উনিশশো সাতান্ন সোভিয়েত ইউনিয়ন বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক মাইনাস এক স্পুটনিক এক সফলভাবে উৎক্ষেপণ করে, যা মহাকাশ যুগের স্পেস এজ সূচনা করে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে মহাকাশ দৌড় স্পেস রেস শুরু করে। উনিশশো উনষাট সোভিয়েত নভোযান লুনিক মাইনাস তিন লুনা তিন প্রথমবার চাঁদের অন্য দিকের ফার সাইড ছবি তোলে। উনিশশো ছেষট্টি দক্ষিণ আফ্রিকার এনক্লেভ রাষ্ট্র লেসোথো লেসোথো ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভ করে। উনিশশো সত্তর আমেরিকান রক অ্যান্ড রোল গায়িকা ও গীতিকার জেনিস জপলিন জ্যানিস জপলিন মৃত্যুবরণ করেন। উনিশশো তিরানব্বই রাশিয়ার সাংবিধানিক সংকট, প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিনের অনুগত ট্যাঙ্ক সৈন্যরা মস্কোর হোয়াইট হাউস, সংসদ ভবন লক্ষ্য করে গোলাবর্ষণ করে, যার ফলে একটি কট্টরপন্থী বিদ্রোহের সমাপ্তি ঘটে। দুই এক, অ্যাপল। অ্যাপলের সহ প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা স্টিভ জবস স্টিভ জবস মৃত্যুবরণ করেন।